আমার কথা যদি কারো গায়ে লাগে বা পিঠে লাগে, আমার কোনো অসুবিধা নাই, কিন্তু আমি এ কথা স্পষ্ট বলতে চাই, এক বেপর্দা নারী, এক বেহায়া নারী, এক বেপর্দা নারী, এক সমাজের মধ্যে যদি একটা কুকুর মরে, কুত্তার লাশ যদি পড়ে থাকে রাস্তার পাশে, এইটা যে পরিমাণ দুর্গন্ধ ছড়ায়, তার চাইতে বেশি দুর্গন্ধ এক বেপর্দা নারী সমাজে ছড়ায়। এক কুত্তার লাশে এত দুর্গন্ধ হয় না, এক শুয়োরের লাশে এত দুর্গন্ধ হয় না, এক অসভ্য নারী এক সমাজে যে পরিমাণ দুর্গন্ধ ছড়ায়। ওই কুকুর শুধু দুর্গন্ধই ছড়ায়, কিছুদিনের মধ্যে বৃষ্টি হলে অথবা এক সময় মিলে গেলে এই কুকুরের দুর্গন্ধ চলে যাবে, কিন্তু এই নর্তকী, এই অসভ্য মেয়ে, এই বেপর্দা মেয়ে শত শত যুবকের পুরাটা জীবন শেষ করে দিছে, তার দুনিয়াও শেষ, তার আখেরাতও শেষ করে দিছে। ওই কি পরিমাণ ক্ষতিটা করলো।